Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে তোমাদের মোস্ট একটা কিউরিওসিটির একটা ভিডিও আমি নিয়ে এসেছি, তোমরা যেটা নিয়ে খুব এক্সাইটেড থাকো এই সমস্ত ভিডিও দেখার জন্য, প্রেগনেন্সি Discharge আর পিরিয়ড Discharge, ঠিক আছে? আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে আমার অন্যান্য ডিসচার্জের ভিডিও নিয়ে, তার কারণ আমি নিজে একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, আমরা জানি ওভুলেশন হলে পরে এক ধরনের ডিসচার্জ হয়, সেটা অনেকটা স্ট্রেচেবল থাকে, তোমরা ছবিতে দেখতে পাচ্ছ। এই ধরনের কিন্তু একটা ডিসচার্জ হয় ওভুলেশন টাইমে, ঠিক আছে? আর আমি অন্যান্য ভিডিওতে দেখিয়ে রাখি যে প্রেগনেন্সি আসলে কী ধরনের হয়, অনেকটা জল জল টাইপের, সেটাও তোমরা ভিডিওতে হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ধরনের হয় পিরিয়ড, প্রেগনেন্সি আসার আগে। পিরিয়ড আসার আগে কী ধরনের ডিসচার্জ হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। অনেকটা এই টাইপের ডিসচার্জ হয়, ঘন ক্রিম টাইপের ডিসচার্জটা তোমরা দেখতে পাচ্ছ। তো এই তো গেল প্রেগনেন্সি Discharge, পিরিয়ড Discharge আর ওভুলেশন Discharge। এটা একটা নতুন একটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম। অনেকের পিরিয়ড হয়েছে ওভুলেশন Discharge দেখে, মানে পিরিয়ড আসার আগে ওভুলেশন টাইপের ডিসচার্জ দেখতে পেয়েছে। এটা আমি অনেক আগে থেকে নোটিস করেছি, অনেকেই আমাকে আর কি জানিয়েছে যে দিদি আমার এরকম ডিসচার্জ হচ্ছে, পিরিয়ড আসার আর দুদিন বাকি, এরকম কেন হচ্ছে? বাট আমি কিছু বুঝতে পারতাম না যে আমি ওদেরকে কি বলবো, কারণ আমার কাছে সেই জিনিসটা নতুন ছিল। তো সেরকম অনেককেই দেখতে পেয়েছিল, বাট সবার ক্ষেত্রে পিরিয়ড হয়ে গেছে, হ্যাঁ। বাট কিছু কিছু মানুষের ক্ষেত্রে প্রেগনেন্সি এসছে ওই ওভুলেশন Discharge নিয়ে। তো আমি শকড হয়ে গেছি। দেখো, সবার বডি আলাদা, সবার ডিসচার্জ আলাদা হয়, তাই আমি বলবো যে ডিসচার্জ দেখে কিন্তু 100% কনফার্ম তোমরা নিজে নিজে ভেবো না যে প্রেগনেন্সি আসবেই বা পিরিয়ড আসবেই। তোমরা ডেট মিস না হওয়া পর্যন্ত কেউ মনে কিন্তু আশা রাখবে না প্রথম থেকে। তো এর জন্য জিনিসটা আমার কাছে একটু নতুন আমি এক্সপিরিয়েন্স করেছি যে যাদের আর কি ওভুলেশন টাইপের ডিসচার্জ হয়েছে তাদেরও কিন্তু কনসেপশন হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ডিসচার্জ হয়েছে না, তারা কিন্তু কনসেপ্ট করে গেছে, ঠিক আছে? তো আমার কাছে এটা একটা নতুন একটা জিনিস, তাই তোমাদের সাথে শেয়ার করলাম যে এই ধরনের ডিসচার্জ হলে প্রেগনেন্সি কিন্তু আসে। হ্যাঁ, তো তোমাদেরকে আমি একদম লাইভ একটা এক্সাম্পল দিয়ে দিলাম। তোমরা যাদের যাদের এরকম ডিসচার্জ হচ্ছে, অনেকে পিরিয়ডও হতে পারে, প্রেগনেন্সিও হতে পারে, তবে তোমরা টেস্ট না করে কিন্তু সেটা তোমরা জানতে পারবে না। আর আমি হয়তো কথা বলতে বলতে দুলছি, তার কারণ আমার কোলে আমার ঈশান, ছোট্ট ঈশান ঘুমোচ্ছে, ওকে নিয়ে আমি ভিডিওটা করছি। আর অনেকে প্রে করেছে ঈশানের জন্য, ঈশান এখন অনেকটা ভালো আছে, অনেকটাই সুস্থ আছে।
আর এই ডিসচার্জগুলো কখন হয় সেটা আমি তোমাদেরকে জানিয়ে রাখছি যে দেখো, ওভুলেশন হওয়ার পর পরে প্রেগনেন্সির Discharge কিন্তু ওভুলেশনের 3 দিন পর থেকে স্টার্ট হয়ে যায়। ধরো জল জল টাইপের Discharge হতে পারে তোমাদের। Discharge হওয়ার সময় কিন্তু পেইন হতে পারে, তার কারণ যেহেতু আমাদের বডিতে প্রেগনেন্সি আসলে ইমপ্লান্টেশনের প্রসেসিং শুরু হয় ওভুলেশনের পর পর, তো সেক্ষেত্রে কিন্তু ইমপ্লান্টেশনের প্রসেসিং শুরু হয়ে যায়। সেই জন্য আমাদের বডিতে টুকটাক কিন্তু ব্যথা করতে পারে, পেটের মধ্যে ডান দিকে বাঁ দিকে অথবা তলপেটের মিডিল পোর্শনে কিন্তু ব্যথা হতে পারে, একটু একটু মাইল্ড পেন যেটাকে বলি। তার সাথে সাথে কিন্তু জল জল Discharge অথবা একটি শুকনো শুকনো ডিসচার্জও কিন্তু হতে পারে। তো এটা গেল হচ্ছে প্রথমে একটা Discharge. আর সেকেন্ড যেটা বলবো, পিরিয়ড আসার আগে, পিরিয়ড আসার আগে কিন্তু আমাদের পেইন অবশ্যই হয়, তবে পিরিয়ড আসার আগে কিন্তু ডিসচার্জে কিন্তু কোনো পেইন হয় না। তো সেটা গিয়ে হয় 3 থেকে 4 দিন বা অনেকের 5 দিন আগে থেকে, পিরিয়ডের 5 দিন আগে থেকে কিন্তু Discharge হয়, সেটা ঘন ক্রিমের মতন। আর যেটা আমি তোমাকে ওভুলেশন Discharge দেখাচ্ছি সেটা মনে হয় ম্যাক্সিমাম 2 দিন বা 3 দিন আগে থেকে হয়, এর আগে থেকে কিন্তু এই ডিসচার্জটা হয় না যদি প্রেগনেন্সি আসে। আর তোমরা কমেন্ট সেকশনে জানাও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আজকের এই ডিসচার্জের ভিডিওটা এইটুকুই থাক, না হলে অনেক বড় হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাইকে টাটা।